হ্যালো বন্ধুরা, আমি রুদ্র। আজ আমি যাচ্ছি একটা ভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন এই ভাইটা দাঁড়িয়ে আছে, এ হলো পাখি বিক্রি করবে। ওর কাছে কি কি পাখি আছে আর কি কি দাম প্রাইস সেটাও জানিয়ে দেবে। সানি, কি কি পাখি আছে তোর কাছে?
পাইনাপেল, ইয়েলো সাইড, ককটেল, lovebird, বিভিন্ন পাখি আছে।
পাখি কি কি পাখি বিক্রি করবি?
পাইনাপেলটা, ইয়েলো সাইডটা, ককটেলটা, লাভবার্ডটা, কাঁচাও বিক্রি করে দেবো।
ঠিক আছে চলুন, তা খাঁচা সমেত বিক্রি করবি তো? ঠিক আছে চলুন তাহলে দেখে নেওয়া যাক ওর কাছে কি কি পাখি আছে। পাখি তো বলেই দিল কি কি আছে, আর দাম কেমন রাখছে তাহলে আমরা সেটা জেনে নেব। আর যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, ফোন নাম্বার তো দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন। পাখি দেখাবি?
ইয়েলো সাইডটা দেখা,
ইয়েলো সাইড কুনুর, দেখুন এখানে দেখতে পাচ্ছি, দেখুন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি।
পুরো ফুল অ্যাডাল আছে,
একদম পাখি ফুল অ্যাডাল্ট, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড আছে।
আর ডিএনএ কার্ডও আছে, ডিএনএ কার্ড করা আছে।
আর দামটা কত রাখছিস?
এটা 2000 টাকা দিয়েছি মাত্র।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এত সুন্দর পাখি ডিএনএ কার্ড সমেত 2000 টাকা রেখেছে, মেল ফিমেল একদম আপনারা কনফার্ম নিতে পারবেন।
আর খাঁচাও বেচে দেবো আমি, খাঁচা বড় খাঁচা আছে,
আর সঙ্গে দেখুন এই খাঁচাটাও ও বিক্রি করে দেবে, দেখতে পেয়েছেন অনেক বড় খাঁচা আছে। আর পাখিগুলো আরেকবার দেখে নিন, দেখুন কত সুন্দর, ডিএনএ কার্ড সমেত 2000 টাকাও ও বিক্রি করে দেবে।
3000 টাকা, 300 টাকা।
আর খাঁচার দামটা কি আলাদা?
খাঁচার দামটা একটু আলাদা।
খাঁচা কততে বিক্রি করবি
খাঁচা যে নেবে পুরোটা নিয়ে নেবে, কম সম করে দিয়ে দেবো আমি।
পুরোটা? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যে আপনারা যদি কেউ নিতে চান ও খাঁচা সমেত নিয়ে যদি নেন তাহলে একটু কম সময়ের মধ্যেও দিয়ে দেবে। দেখে নিন, আবার ভালো করে দেখাচ্ছি। ইয়েলো সাইড কুনুর মাত্র দাম 2000 টাকা রেখেছে ডিএনএ কার্ড সমেত। তাহলে নেক্সট পাখিটা আমরা দেখে নেব।
পাইনাপেল ফুল
চলুন তাহলে পাইনাপেল কুনুর দেখে নিই। এই দেখুন
ফুল অ্যাডাল্ট, ডিএনএ কার্ড আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল অ্যাডাল্ট পাখি, এক ডিএনএ কার্ড সমেত আপনাদের কাছে বিক্রি করবে।
ডিএনএ আছে,
দেখুন খুব অ্যাক্টিভ, খুব সুন্দর কালার। দাম কত রেখেছিস?
2500 টাকা দাম।
এর দাম মাত্র 2500 টাকা।
আর যে নেবে একটু কম সম করে দেওয়া যাবে।
আর যদি কেউ নিতে চাই তাহলে সে আমি ফোন নাম্বারটা দেবো, কল করে নেবেন, কম সময়ের মধ্যে দিয়ে দেবে। আর খাঁচা বিক্রি করবি?
খাঁচা যে নেবে খাঁচা দেখে নেবে, আমি কথা বলি।
হ্যাঁ বন্ধুরা ও খাঁচাটাও বিক্রি করে দেবে। আর খাঁচা সমেত যদি পাখি নাও তাহলে একটু কম সময়ের মধ্যে পড়ে যাবে। ঠিক আছে, এবার দেখে নেবো নেক্সট আপনার পাখি, সেটা হলো ককাটেল পাখি। এখন দেখে নেবো, দেখুন কত সুন্দর
ফুল অ্যাডাল আছে, ডিএম
ফুল অ্যাডাল্ট পাখি, দেখতে পেয়েছেন কত সুন্দর।
এখনো ব্রিডিং করিনি এখনো।
এখনো পর্যন্ত ব্রিডিং,
ব্রিডিং করেছে, মানে বাচ্চা ডিম দিইনি এখনো।
বন্ধুরা ব্রিডিং একবার হয়েছে, এখনো পর্যন্ত ডিম দেয়নি। একে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, হেলথ কত সুন্দর, কোয়ালিটি অনেক দারুণ কোয়ালিটি। এর দাম কেমন রেখেছিস?
এইটার দাম হলো 1200 টাকা রেখেছি।
বন্ধুরা দেখতে পেয়েছেন এখানে ককাটেল পাখি খুব সুন্দর একটা পেয়ার রয়েছে, 1200 টাকা মাত্র।
ও নিলে কম সম করে দেবো, তো
আর যদি কেউ নেয় তাহলে অবশ্যই কমের মধ্যে দিয়ে দেবে। আর পাখির খাঁচাটা, হ্যাঁ এই খাঁচাটা বিক্রি করবে না কিন্তু, তোমার দেখতে পেয়েছো 1200 টাকায় আপনারা খুব সুন্দর পেয়ে যাবেন।
খাঁচাটা বেচবো না,
একটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর, আর একটা আছে তোমার একটু ব্ল্যাকের মধ্যে, দেখতে পেয়েছেন 1200 টাকা পেয়ার।
ব্ল্যাকের মধ্যে।
এখন ওদেরকে দিলে ওরা ডিম বাচ্চা করবে। খুব সুন্দর ওয়েদারটাও এখন ঠিক আছে।
হাঁড়িতে দুধ।
দেখে নেবো লাভবার্ড, তাই তো? চলুন এবার দেখে নিই লাভবার্ড।
পুরো মানে একবার বাচ্চা দেওয়া আছে, পুরো ব্রিডিং পেয়ার আছে, ব্রিডিং করছে, একটু পরে ব্রিডিং করছিল। এটা আমি বেচে দেবো, মানে 1000 টাকা বলেছিলাম, এবার 1000 টাকা যে যে নেবে কম সম করে দিয়ে দেওয়া হবে।
কত দিয়ে বিক্রি হবে বল? বন্ধুরা দেখতে পেয়েছেন কত সুন্দর পাখিটা, দেখুন একদম অসাধারণ কালার আর খুব সুন্দর অ্যাক্টিভ পাখি, কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই পাখিদের। মাত্র 1000 টাকা চেয়েছে। কেউ যদি নিতে চাও ইয়েলো লাভবার্ড, এটা কিন্তু মার্কেটে অনেক দাম আছে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, করে দেবো। আর যদি কেউ নিতে চাও একটু আরও কম করে দেবে, 1000 টাকা থেকে কিছু অংশ কম করে দেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল অ্যাডাল্ট পাখি, একদম এখন দিলে ডিম বাচ্চা করবে। তাহলে দিচ্ছিস তুই তাহলে?
পাইনাপেল, ইয়েলো সাইড, ককটেল, আব্বার এগুলো বেচে দেওয়া হবে।
তাহলে বন্ধুরা ভিডিওটাতে সম্পূর্ণ বলে দিয়েছে যে পাখির কী কী দাম, আর ফোন নাম্বারটা বল যারা যারা নিতে চাইবে,
7044129699, 7044129699।
আরেকবার বল। বন্ধুরা যে নাম্বারটা বলেছে এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন আর নিয়ে যান আপনাদের খুব শখের পাখি। খুব দারুণ দারুণ দেখতে পেয়েছেন। এখানেও দেখুন, এখানেও খুব কমে বিক্রি করে দিচ্ছে। এগুলোর ডিএনএ কার্ড আপনারা পেয়ে যাবেন, এরও ডিএনএ কার্ড আপনারা পেয়ে যাবেন। তাহলে অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে বলবেন। বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই রইলো। যারা যারা পাখি নিতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।